আলহামদুলিল্লাহ। এটা Allah তাআলা Quran এর মধ্যে বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। Allah তাআলা বলতেছেন Quran এর মধ্যে যে Allah তাআলা কাদেরকে ভালোবাসে। Allah তাআলা বলতেছেন যে হে নবী, আপনি বলে দেন যারা আমাকে ভালোবাসে তারা যেন আপনাকেই ভালোবাসে, তারা যেন আপনার অনুসরণই করে। তো ভাই, Allah তাআলা ওই ব্যক্তিকে ভালোবাসবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো চলবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের থেকে আরো 1500 বছর আগে চলে গেছে। আমাদের কাছে এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা জিনিস রেখে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চলে যায়, চলে যাওয়ার আগে বলে গেছে, আমার উম্মতকে আমি দুইটা জিনিস উপহার দিতেছি। এই দুইটা জিনিস যারা আঁকড়ে ধরবে তারা অবশ্যই Allah তাআলার দ্বীনের উপর চলতে পারবে। একটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, আরেকটি হলো Allah তাআলার Quran. এই দুইটা জিনিস রেখে গেছে।
আমার আগে যে বয়ান করেছে, আলোচনা করেছে, আপনারা কখনো ইতস্তবোধ করবেন না, কারণ এটা হলো আপনাদের গৌরব। আমি আজকে আছি, কালকে চলে যাব, থাকবো না, কিন্তু এই সম্পদটা সারা জীবন থাকবে। আপনি যদি তাকে মহব্বত করেন, আপনি মারা যাবেন, আপনি তার কেউ না, পাড়া প্রতিবেশী ও কবরের পাশে গিয়ে দোয়া করবে, Allah তুমি আমার এই চাচাকে মাফ করে দিও। করবে কিনা বলেন? করবে। আর আমার সামনে ক্যামেরা, অনেকে ইতস্তবোধ করবেন না। আসলে যে যেইটা বোঝে না, এটা তারে বোঝানো সম্ভব হয় না। যে আপনারা কয়েকজন মানুষ আমার সামনে আছেন, আমার সামনে যখন একটা ক্যামেরা দাঁড়ানো হয় তখন আমার কাছে মনে হয় লক্ষ মানুষ আমার সামনে আছে। আর যখন এই ভিডিওটা আমি যদি সোশ্যাল মিডিয়া আপলোড করি তখন মনে হয় কোটি মানুষ আমার সামনে আছে। কি কইছি বুঝছেন? তো কথাটা আমার আরো গুরুত্ব সহকারে দেখতে হয় এবং কথাটাও গুরুত্ব সহকারে বলতে হয়। আর আমি যে জায়গায় বসে কথা বলতেছি, আমি যদি কোনো আলোচনা নাও দেখি ইনশাল্লাহ 2-3 ঘন্টা বয়ান করতে পারবো। কিন্তু একটা সময় এমন ছিল 5 ঘন্টার বয়ান দেখে গেছি, 5 মিনিটে ফিনিশ। কি বুঝি বলেন না? মানে কি কমো আর খুঁজে পাই না। এই যোগ্যতা কেমনে হাসিল হয়েছে? ওই যে বলতে বলতে বক্তা হয়েছে। এই জন্য তাদেরও মাঝে মাঝে সময় দিতে হয়। তারা এক সময় বসে, আমরা এক সময় থাকবো না, আমাদের মুরব্বী ছিল তারা নাই, একটা সময় তারাই দেশটাকে সুন্দর করবে, তারাই সমাজটাকে সুন্দর করবে, ঠিক না? আচ্ছা যাই হোক, আমার মূল আলোচনা হচ্ছে যে আজ শবে বরাত সম্পর্কে।